যখনই রমজান মাস আমাদের সামনে আসে তখনই আমাদের মাঝে এটা বেশি প্রকাশিত হয় যে 20 রাকাত তারাবি বৈধ না 8 রাকাত তারাবি বৈধ, 20 রাকাত তারাবি পড়তে হবে না 8 রাকাত তারাবি পড়তে হবে। সোশ্যাল মিডিয়াও যখন খুলি রমজান মাসে তখনই আমরা দেখতে পাই এই সব মতভেদ নিয়েই আলোচনা হচ্ছে। একজন বলছেন 8 রাকাত তারাবি পড়তেই হবে, 20 রাকাত তারাবি পড়লে তারাবি হবে না। আরেকজন বলছেন 20 রাকাত তারাবি পড়তেই হবে, 8 রাকাত তারাবি পড়লে তারাবি হবেই না। তাহলে সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা চাষি মানুষ, যারা মজুর, যারা শ্রমিক এবং যে সমস্ত মানুষদের কাছে কোরআন হাদিসের জ্ঞান নেই, তারা রমজান মাসে ইবাদত করার জন্য মসজিদে যায়, তারাবির নামাজ পড়ে, কিন্তু মানুষদের মুখে বা সোশ্যাল মিডিয়ায় যখন ওইসব কথা শোনে তখন সে সন্দেহের মধ্যে পড়ে যায় যে আমি 20 রাকাত নামাজ যে পড়ছি সেটা কি সঠিক হচ্ছে না হচ্ছে না। আবার কেউ কনফিউজের মধ্যে পড়ে যায় যে আমি যে 8 রাকাত নামাজ পড়ছি এটা সঠিক না এটা বেঠিক। কেননা যারা 8 রাকাত তারাবি বলছেন তিনারাও দলিল পেশ করছেন, প্রমাণ দিচ্ছেন। যিনারা 20 রাকাত তারাবি বলছেন তিনারাও দলিল দিচ্ছেন এবং প্রমাণ হিসাবে হাদিসকে পেশ করছেন। তাহলে সাধারণ মানুষের মধ্যে যে সন্দেহ আছে সেটাকে দূর করবার জন্যই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টিকে সম্পূর্ণভাবে আমি তুলে ধরব। এবং তার সাথে সাথে 8 রাকাত তারাবি যিনারা বলছেন তিনাদের কাছে কি দলিল প্রমাণ আছে তার রেফারেন্স, এবং যিনারা 20 রাকাত তারাবি বলছেন তিনাদের কাছে কি দলিল প্রমাণ আছে তার রেফারেন্স, এগুলো আমি তুলে ধরব। এবং সর্বশেষে আমি বলবো যে সাধারণ মুসলমান তিনারা কোন মতটিকে অ্যাকসেপ্ট করবেন, 20 রাকাত তারাবি পড়বেন না 8 রাকাত তারাবি পড়বেন, 20 রাকাত তারাবি পড়লে কি তারাবি হয়ে যাবে না 8 রাকাত তারাবি পড়লে তারাবি হয়ে যাবে। আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সকলের শরীর সুস্থ রাখুক। সর্বপ্রথমে আমি আলোচনা করব যিনারা 20 রাকাত তারাবির কথা বলছেন তিনাদের রেফারেন্স কি, তিনাদের দলিল কি, তিনারা কোন হাদিস থেকে প্রমাণ হিসাবে দিচ্ছেন, তো সেটা আমি সর্বপ্রথম এখানে তুলে ধরব। প্রথম যে দলিলটি হলো সেটা মুসান্নাফে ইবনে আবি সাইবা নামক গ্রন্থের 2 নম্বর খণ্ডের 163 নম্বর পৃষ্ঠাতে একটি গ্রহণযোগ্য হাদিস আছে। সেটা হলো হজরত আব্দুল আজিজ ইবনে রাফি থেকে বর্ণিত।
তিনি বলেন যে হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে মদিনাতে মানুষদেরকে নিয়ে 20 রাকাত তারাবির নামাজ পড়াতেন এবং শেষে 3 রাকাত বেতের পড়াতেন। সুতরাং এই গ্রহণযোগ্য হাদিস দ্বারাই প্রমাণিত হলো যে হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত তারাবির নামাজ পড়াতেন। দ্বিতীয় দলিল হলো মুসান্নাফে ইবনে আবি সাইবা নামক গ্রন্থের 2 নম্বর খণ্ডের 163 নম্বর পৃষ্ঠাতে উল্লেখ আছে যে হজরত ইয়াহইয়া ইবনে সাঈদ আল কত্তান থেকে বর্ণিত যে হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সাহাবিকে আদেশ করেছিলেন 20 রাকাত তারাবির নামাজ পড়ানোর জন্য। এই যে হাদিস দ্বারাই প্রমাণিত হচ্ছে যে 20 রাকাত তারাবির নামাজ চলবে এবং 20 রাকাত তারাবির নামাজ পড়লে কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে যে বর্ণনাকারী ইয়াহিয়া ইবনে সাঈদ আল কত্তান, ইনার ব্যাপারে অনেক বিশেষজ্ঞদের মত হলো ইনি হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনার জীবদ্দশায় পাননি, উনার জীবদ্দশায় সাক্ষাৎ হয়নি এবং উনার বয়সকালে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন না। তো সেজন্য উনারা এই হাদিসটিকে পেছনে ফেলে দেন, এই হাদিসটিকে দলিল হিসাবে নেন না। কিন্তু এখানে বলা যেতে পারে যখন হজরত ইয়াহিয়া ইবনে সাঈদ আল কত্তান যখন জীবিত ছিলেন তখন উনার সময় তো অনেক মানুষ জীবিত ছিলেন, তো উনাদের মধ্যে এমন মানুষও ছিলেন যিনারা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবদ্দশায় ছিলেন, ওনাকে দেখেছেন, ওনার সময় কিভাবে নামাজ পড়া হচ্ছিল সেটা উনি জানতেন ওনারা। তো সেজন্য হজরত ইয়াহিয়া ইবনে সাঈদ আল কত্তান উনি ওই সমস্ত মানুষদের মুখে শুনেছিলেন, সেজন্য তো উনি ওই কথা বলেছিলেন। তো সেজন্য এই হাদিসটিকে একদম পেছনে ফেলা যায় না। 3 নম্বর দলিল হলো মুআত্তা ইমাম মালিক নামক হাদিস গ্রন্থের 244 নম্বর একটি হাদিস, যে হজরত ইয়াজিদ ইবনে রুমান থেকে বর্ণিত, উনি বলেন যে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে মানুষেরা 23 রাকাত নামাজ পড়তই রমজান মাসে তারাবি হিসাবে। তাহলে এই হাদিস দ্বারাই সুস্পষ্ট 23 রাকাত মানে 20 রাকাত তারাবি পড়তো এবং 3 রাকাত বিতিরের নামাজ পড়তো। সুতরাং এই হাদিসটার দ্বারাও আমরা বুঝতে পারলাম যে 20 রাকাত তারাবি বৈধ, সেটা চলবে। কিন্তু এই হাদিসটা যিনি বর্ণনা করেছেন হজরত ইয়াজিদ ইবনে রুমান উনার ব্যাপারে বিশেষজ্ঞরা বলছেন উনিও উনার জীবদ্দশায় হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাননি, সেজন্য এই হাদিসটাকে সাইডে রেখে দিয়েছেন। এই হাদিসটার দ্বারাই কোনো দলিল হিসাবে ওনারা নেননি। কিন্তু এখানে ওই উত্তরটাই আসবে যে হজরত ইয়াজিদ ইবনে রুমান যখন জীবিত ছিলেন তো সেই সময় অনেক মানুষজন ছিল যিনারা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা পেয়েছিল, উনার জীবদ্দশা পেয়েছিল, তো তিনাদের মুখ থেকে শুনেছেন, সেজন্যই তো উনি এটা বলেছেন ইয়াজিদ ইবনে রুমান যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় 20 রাকাত তারাবি এবং 3 রাকাত বেতের পড়া হতো। কাজেই এই হাদিসগুলোর দ্বারা আমরা এটা বুঝতে পারলাম যে 20 রাকাত তারাবি বৈধ, 20 রাকাত তারাবি পড়লে কোনো অসুবিধা নেই। কিন্তু এখনও আমি সলিউশন বলছি না, এখনও 100% সলিউশন আসেনি, সর্বশেষে আমি বলবো, একটু ধৈর্য সহকারে দেখতে থাকবেন। এরপর 8 রাকাত তারাবির নামাজ যিনারা বৈধ বলছেন যে 8 রাকাত তারাবির নামাজ পড়তে হবে, উনারা দলিল হিসাবে সবথেকে প্রথমে যে দলিলটা পেশ করেন সেটা হলো যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাই তারাবির একটা অধ্যায়ে 2013 নম্বর একটি হাদিস, বুখারী শরীফের এটা হাদিস, যার সারমর্ম হলো এটাই যে হজরত আবু সালমা ইবনে আব্দুর রহমান রহমতুল্লাহ আলাই হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে কত রাকাত রাতে নামাজ পড়তেন? তো হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরে বলেছিলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এবং রমজান মাস ছাড়া অন্য মাসেও 11 রাকাত নামাজ পড়তেন। এর মানে হলো 8 রাকাত তারাবির নামাজ এবং বাকি যে 3 রাকাত ওটা বেতেরের নামাজ পড়তেন। এখানে প্রশ্ন হবে যে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বললেন যে রমজান মাসেও 11 রাকাত এবং রমজান মাস ছাড়াও অন্য মাসেও 11 রাকাত পড়তেন। তাহলে রমজান মাসে মেনেই নিলাম যে 8 রাকাত তারাবি পড়তেন এবং 3 রাকাত বেতের পড়তেন, তাহলে রমজান ছাড়া অন্য মাসে ওই যে নামাজটা পড়তেন 11 রাকাত, ওটা কিসের নামাজ ছিল? এর উত্তর হলো যে রমজান মাসে যেই নামাজটা উনি পড়তেন ওটা তারাবির নামাজ, এবং ওই একই নামাজটা যখন রমজান মাস ছাড়া অন্য মাসে উনি পড়ছেন ওটা তখন তাহাজ্জুদের নামাজ হয়ে গেল, তখন নামটা চেঞ্জ হয়ে গেল। এর দলিল হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তাহাজ্জুদের নামাজ এই অধ্যায়ে 1147 নম্বর একটি হাদিস নিয়ে এসেছেন এবং সেটা এই একই হাদিস, এই যে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল, এই হাদিসটাই উনি ওই তাহাজ্জুদের অধ্যায়েও নিয়ে এসেছেন। অতএব এর দ্বারাই প্রমাণিত যে তারাবির নামাজ এবং তাহাজ্জুদের নামাজ দুটো একই নামাজ, দুটোর খালি নাম পরিবর্তন হয়ে যাচ্ছে। এর সময় যখন চেঞ্জ হচ্ছে, সময় চেঞ্জ হওয়ার সাথে সাথেই এই নামটা পরিবর্তন হয়ে যাচ্ছে এবং এর মর্যাদাটাও একটু পরিবর্তন হচ্ছে। রমজান মাসে ওই নামাজটা পড়লে সেটা তারাবির নামাজ, নাম পরিবর্তন হয়ে গেল এবং তার মর্যাদাটা অনেকটা বেশি হলো। এবং যখনই ওটা রমজান মাস ছাড়া অন্য মাসে যখন পড়া হবে তখন ওটা তাহাজ্জুদের নামাজই থাকলো এবং ওর মর্যাদাটা রমজান মাসের তারাবির নামাজের থেকে একটু কম, মানে কম্পেয়ার যদি করা যায় একটু 19-20 হবে। এর আরেকটা দলিল হলো, যেমন আমরা জুম্মার নামাজ জুমার দিন পড়ে থাকি জোহরের নামাজের পরিবর্তে, তাহলে অন্যান্য দিনগুলোতে জোহরের নামাজকে জোহরের নামাজ বলছি, কোনো পরিবর্তন হচ্ছে না। যখনই শুক্রবার আসছে তখনই ওটার নাম পরিবর্তন হয়ে গেল জুমার নামাজ, এবং জুমার নামাজের মর্যাদা অন্যান্য দিনগুলোতে যে জোহরের নামাজ তার থেকে একটু উপরে হবে, একটু 19-20 আছে। তো এইভাবে বিধিবিধানের মধ্যে এই রকম হতে পারে, কোনো অসুবিধা এতে নেই। এই যে ৮ রাকাত তারাবির নামাজ, এর দ্বিতীয় দলিল হলো মুআত্তা ইমাম মালিক নামক হাদিস গ্রন্থের 243 নম্বর একটি গ্রহণযোগ্য হাদিস, যেটা হজরত সাঈদ ইবনে ইয়াজিদ রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, যে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ দিয়েছিলেন 11 রাকাত তারাবির নামাজ জামাত সহ পড়ানোর জন্য। ওখানে ৮ রাকাত তারাবি এবং ৩ রাকাত বিতিরের নামাজ। তো এই গ্রহণযোগ্য হাদিস থেকেও প্রমাণিত হচ্ছে যে ৮ রাকাত তারাবি বৈধ। কাজেই এই দলিল প্রমাণগুলো জানার পরে আমরা ফাইনাল ডিসিশান নেব যে কেউ যদি ৮ রাকাত তারাবির নামাজ পড়ে তার নামাজও বৈধ হবে, তার তারাবির নামাজও কবুল হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, তাতে কোনো সন্দেহ নেই, কেননা তাদের কাছেও দলিল প্রমাণ আছে। অনুরূপভাবে কেউ যদি ২০ রাকাত তারাবির নামাজ পড়ে তাহলে ২০ রাকাত তারাবির নামাজ পড়াও বৈধ, তাতেও কোনো অসুবিধা নেই, তারাবির নামাজ কমপ্লিট হয়ে যাবে। এবং কোনো মানুষের বলার কোনো অধিকারই নেই যে ২০ রাকাত তারাবির নামাজ পড়ছে তাকে ক্রিটিসাইজ করা, তাকে বলা যে তোমার তারাবির নামাজ হচ্ছে না, তুমি ৮ রাকাত তারাবির নামাজ পড়ো। এবং এটাও কেউ বলতে পারবে না যে ৮ রাকাত তারাবির নামাজ পড়ছে তাকে ক্রিটিসাইজ করা, তাকে বলা যে তোমার নামাজ হচ্ছে না, তুমি ২০ রাকাত তারাবির নামাজ পড়ো। কেননা উনাদের কাছেও দলিল প্রমাণ আছে এবং ইনাদের কাছেও দলিল প্রমাণ আছে। মনে রাখবেন, মক্কার মসজিদে হারামে এবং মদিনার মসজিদে নববীতে এবং তার সাথে সাথে আরবের কিছু সংখ্যক মসজিদে ২০ রাকাত তারাবির নামাজ পড়া হয়। এবং এটাও মনে রাখবেন যে গালফ কান্ট্রিতে বেশিরভাগ মসজিদগুলোতে ৮ রাকাত তারাবির নামাজ পড়া হয় এবং ওখানে একে অপরকে কেউ ক্রিটিসাইজ করতে যায় না এবং কেউ একে অপরের সাথে তর্ক বিতর্কে জড়াতে চায় না, কেননা ওনারা জানেন ২০ রাকাত তারাবির নামাজ পড়লেও তারাবির নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, এবং ৮ রাকাত তারাবির নামাজ পড়লেও নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আমরা তর্ক বিতর্ক থেকে আমরা যেন এড়িয়ে থাকি এবং আমরা এগুলোর দিকে না দেখি, আমরা দেখি আমাদের ইবাদতগুলো কিভাবে কবুল হবে, আমরা রমজান মাসে কিভাবে বেশি বেশি নামাজ পড়তে পারবো, তারাবির নামাজে আমরা মনোযোগ দিতে পারবো, কিভাবে আরও তারাবির নামাজের মধ্যে আমাদের খুলুস আসবে, কিভাবে আরও আমরা এখলাসের সহিত ইবাদতগুলো করতে পারবো, ভক্তি সহকারে ইবাদতগুলো করতে পারবো, রমজান মাসটাকে আরও কাজে লাগাবো। তো এই সব দিকে আমাদের ধ্যান দেওয়া দরকার, এই সব দিকে আমাদের খেয়াল রাখা দরকার। এই সমস্ত তর্ক বিতর্কে ৮ রাকাত না ২০ রাকাত আমাদের জড়ানো একদমই উচিত নয়। আশা করি আজকের এই ভিডিও থেকে বিশেষ করে আমাদের যে যুব সমাজ এবং আমাদের যে সাদা সিধা মুসলমান মানুষ এবং যারা কিছুই জানে না হাদিস কোরআন নিয়ে, তো তিনারা বিভ্রান্তির মধ্যে পড়ে যায় এবং মতভেদের মধ্যে পড়ে যায়। তো সেই সমস্ত বিভ্রান্তি এবং মতভেদ আজ থেকে অবসান হবে এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা পুরোপুরি বুঝতে পারলেন এবং মানুষের কাছে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দেবেন এবং মানুষদেরকে বুঝিয়ে দেবেন যাতে তারা তর্ক বিতর্কে না জড়ায়। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং পুরো উম্মতের জন্য দোয়া করবেন এবং বিশ্ববাসীর কল্যাণের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।